ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে যখন আপনি কনস্টিটিউশনাল মেডিসিন একজনকে দিচ্ছেন, পেশেন্ট অনেক ভালো আছে, কিন্তু পেশেন্ট সম্পূর্ণ সুস্থ হয়নি। দেখা গেল পেশেন্ট আপনার কাছে যে প্রবলেমগুলো নিয়ে এসছে, পেশেন্ট অনেকটা ভালো আছে, মাচ মোর ইমপ্রুভড, সত্তর ভাগ আশি ভাগ ভালো আছে বা পঞ্চাশ ষাট ভাগ ভালো আছে, কিন্তু তারপরে গিয়ে দেখা যাচ্ছে যে পেশেন্টের এক জায়গায় গিয়ে তার সিমটমসগুলো স্ট্যান্ড স্টিল, তারপর থেকে আর উন্নতি হচ্ছে না। সেই জায়গাটায় আপনি কিভাবে পেশেন্টকে উন্নতি দেবেন বা সেই জায়গাটায় আপনার কি করণীয়, এইটা নিয়ে আজকের আলোচনা। যে আপনি সেই জায়গাটা থেকে সেই যে বাধাটা বা সেই যেই জায়গাটা গিয়ে আটকে গেছে পেশেন্টটার স্ট্যান্ড স্টিল, সেই জায়গাতে উন্নতি হচ্ছে না, আপনি সেই জায়গাটা কী করবেন? তা যখন একজন আমরা ক্লাসিক্যাল হোমিওপ্যাথরা যখন একজনকে চিকিৎসা করি, আমরা একজন পেশেন্টকে ওভারঅল দেখি। ওভারঅল দেখা মানে তাকে যখন কেস টেকিং করা হয় তখন তার প্রেজেন্ট কমপ্লেন, তার কী সমস্যা নিয়ে এসছে, প্রেজেন্ট কমপ্লেন সব শোনা হয়ে গেল। শোনা হয়ে যাওয়ার পর সেগুলো কবে থেকে চলছে, সিন্স কতদিন কত বছর ধরে চলছে, সেগুলোর অ্যাগ্রাভেশন অ্যামোলিওরেশন টাইম, কী করলে ভালো লাগে, কী করলে কমে, কী করলে বাড়ে, অ্যাগ্রাভেশন অ্যামোলিওরেশন টাইম, এইগুলো দেখা হয় প্রত্যেক কটা যতগুলো সিমটম আছে দেখে। তারপরে তার যখন প্রেজেন্ট কমপ্লেন এই সবগুলো জানা হয়ে গেল, তারপরে তাকে দেওয়া হয় পার্সোনাল পার্সোনাল হিস্ট্রি। তার পার্সোনাল হিস্ট্রিতে কী কী রোগ আছে, পার্সোনাল হিস্ট্রি সব নেওয়ার পরে তার ফ্যামিলি হিস্ট্রি, তারপরে তার হচ্ছে জেনারেলিটিস। তাহলে present complain, personal history, family history, generality. জেনারেলিটিসের মধ্যে হচ্ছে প্রথমে physical general, after that mental general. এই দেখে একজন পেশেন্টকে একবারে একটাই ওষুধ দেওয়া হয় এবং বলা হয় যে প্রথম প্রেসক্রিপশানে প্রথম যে মেডিসিনটা সিলেকশন করা হয় সেটা বেশিরভাগ ডাক্তারই কিন্তু সিলেকশানটা ঠিক করেন এবং সেই ওষুধে কাজও হয়। কিন্তু কাজ হতে হতে দেখা যাচ্ছে যে একটা টাইমে গিয়ে পেশেন্ট কিন্তু এক জায়গায় স্ট্যান্ড স্টিল। তার মানে মেডিসিন যেটা সিলেকশন করা হয়েছিল সেটা কিন্তু ঠিকঠাকই ছিল, কিন্তু তারপরেও পেশেন্ট স্ট্যান্ড স্টিল হয়ে যাচ্ছে কেন? তখন আপনি কী করবেন? তাহলে আমরা যখন কেস টেকিং করি তার পার্সোনাল হিস্ট্রি এবং ফ্যামিলি হিস্ট্রি এই দুটো যখন নেওয়া হচ্ছে তখন সেইখানে কিন্তু আমরা নিই, কারণ একটাই, সেখানে হচ্ছে তার দেখা হয় যে তার মায়াজম কী আছে। তাহলে যে কনস্টিটিউশনাল মেডিসিনটা দেওয়া হয়েছে সেখানে কি তাহলে মায়াজম কি সিলেকশান করা হয়নি? অবশ্যই সিলেকশন করা হয়েছে। ধরুন একজন পেশেন্টকে তার পার্সোনাল হিস্ট্রি, তার প্রবলেমগুলো দেখে আপনি পালসেটিলা দিয়েছেন, পালসেটিলা একটা মিক্সড মায়াজমেটিক মেডিসিন, Patient is belongs to psychosis. Patient sycotic মায়াজমের অন্তর্ভুক্তি। কেন অন্তর্ভুক্ত? যে আমরা যখন পার্সোনাল হিস্ট্রি নিয়েছি তখন দেখেছি পেশেন্টের gall bladder stone, appendix appendicitis এই দুটো হয়েছিল এবং সেগুলো অপারেশন করতে হয়েছে। পেশেন্ট এখন যেটা নিয়ে এসছে that is uterine fibroid, P C O D, polycystic ovarian disease. Patient মোটা সোটা, এই সমস্যা নিয়ে এসছে এবং পেশেন্টের যা যা লক্ষণ পেয়েছি সব পালসেটিলাকে কভার করে এবং পালসেটিলা একটা অ্যান্টি সাইকোটিক মেডিসিন অলসো দেওয়া হয়েছে, তাকে দেওয়া হয়েছে। মোটা সোটা, তার পিসিওডির সমস্যা হচ্ছে, পিরিয়ডের সমস্যা, পিরিয়ড ডিলেড হচ্ছে, জল পিপাসা একদম নেই, জিভ দেখা যাচ্ছে ড্রাই টাং, জল তেষ্টা নেই, বাইরের খোলা হাওয়া পছন্দ করে, প্রচণ্ড ভীতু, একটুতে কান্নাকাটি করে এবং চায় যে পেশেন্ট যে তাকে আদর করুক, ভালো কথা বলুক, সেটা পছন্দ করে খুব, সেটা করলে কান্নাকাটি কমে যায়। মুড সুইং হয়, অন্ধকারে ভয়, ভূতের ভয়, এইগুলো আছে। খেতে ভালোবাসে কি? খেতে ভালোবাসে, মিষ্টি খেতে খেতে ভালোবাসে, তৈলাক্ত খাবার ভালোবাসে খেতে। এইসব দেখে তাকে পালসেটিলা দেওয়া হয়েছে এবং অবশ্যই পালসেটিলা কিন্তু একটা ঠিক ওষুধ। তাহলে পালসেটিলা কিন্তু শেষ পর্যন্ত কাজ করতে পারছে না, পেশেন্ট সেভেন্টি পার্সেন্ট ভালো আছে এবং গ্র্যাজুয়ালি উন্নতি হচ্ছিলো, কিন্তু এক জায়গায় গিয়ে আর উন্নতি হচ্ছে না। সেই জন্যই আমরা যখন কেস টেকিং করেছি তার দেখে নিয়েছি পার্সোনাল হিস্ট্রিতে তার অ্যান্টিসাইকোটিক ডিসক্রেসিয়াগুলো আছে এবং যখন ফ্যামিলি হিস্ট্রি নিই সেখানেও দেখা হয় যে পেশেন্ট নিজে, পেশেন্ট হিমসেলফ বা herself is belongs to antipsychotic medicine and family history that is also belongs to his her family are also belongs to antipsychotic. কীভাবে? তার দেখা হয়েছে তার মায়ের ইউটেরাইন ফাইব্রয়েড ছিল, তার মায়ের থাইরয়েড আছে, তার বাবার কার্ডিয়াক ডিজিজ আছে, হার্টের সমস্যা আছে, বাবার অ্যাস্থমা আছে। এইগুলো দেখে বলা যায় যে ফ্যামিলিতেও বিলংস করছে অ্যান্টিসাইকোটিক। তাহলে এইখানে যখন তার কনস্টিটিউশনাল মেডিসিন যেটা সিলেকশন করা হয়েছে সেটা এক জায়গায় গিয়ে আর কাজ করছে না, তখন আমাদের চিন্তা করতে হবে এই পেশেন্টকে একটা ডিপ অ্যাক্টিং অ্যান্টিসাইকোটিক মেডিসিন দিতে হবে, সেটা অবশ্যই একটা নোসোড হতে হবে।
বা নোসোড হতে হবে এরকম কোনো ব্যাপার না, কিন্তু যেখানে গিয়ে দেখা যাচ্ছে স্ট্যান্ড স্টিল হয়ে গেছে সেইখানে কিন্তু নোসোড হলে ধাক্কাটা বেশি দেওয়া যায়। কিন্তু নোসোড কি এমনি এমনি দিতে পারবো? অবশ্যই কিছু সিমটম দরকার। তাহলে পেশেন্টকে যখন আমি প্রথম দেখেছিলাম তখন দেখেছি তার জলতেষ্টা নেই, থ্রাস্টলেস, কিন্তু এখন দেখছি তার পালসেটিলা জিরো ওয়ান থেকে শুরু হয়ে জিরো টোয়েন্টি পর্যন্ত খাওয়া হয়েছে, বা কেউ যদি থার্টি থেকে শুরু করে thirty to hundred, one M, ten M, fifty M বা টেন এম পর্যন্ত দেওয়ার পরে ফিফটি এম দিয়েও দেখছেন যে আর টেন এমেও দেওয়ার পরেও যেরকম ছিল ফিফটি এম দিয়েও সেরকম আছে, স্ট্যান্ড স্টিল হয়ে গেছে। তখন আমি দেখব যে আমি কী কী লক্ষণ পাচ্ছি। আবার রিকেস টেকিং করা হবে, রিকেস টেকিং করে দেখছি যে পেশেন্ট আগে থ্রাস্ট লেস ছিল, এখন প্রচুর থ্রাস্ট আছে, রাত্রে ঘুম থেকে উঠে উঠে জল খেতে হচ্ছে। আগে পেশেন্ট গরম কাতর ছিল, এখনও পেশেন্ট গরম কাতরই আছে। আগেও পেশেন্টের বার্নিং ছিল, পাম সোল বার্নিং, এখনও হাতের তলা পায়ের তলা জ্বালা আছে। পেশেন্ট আগে স্লো স্লাগিশ ছিল, এখন পেশেন্ট হারিড হয়ে গেছে, কাজকর্ম তাড়াহুড়ো করে করতে পছন্দ। আগেও পেশেন্ট ফরগেটফুল ছিল, এখন ফরগেটফুল আরও বেড়ে গেছে যেন। তাহলে আমি মেডোরিনামের অনেক লক্ষণ পাচ্ছি। তাহলে সাধারণত ওষুধ যখন চেঞ্জ করবেন, সে যে মেডিসিনটা আপনি সিলেকশন করতে চাইছেন বা অ্যান্টিমায়াজমেটিক যে ওষুধটা দিতে চাইছেন সেটা নোসোড হলে ভালো হয়। তাহলে আমি দেখব নোসোডের সিমটম পাচ্ছি কি না। এরকম হতে পারে যে আমি হয়তো মেডোরিনাম সিমটম পাচ্ছি না, থুজার সিমটম পাচ্ছি, that is also one of the great antipsychotic medicine. যদি থুজার সিমটম পাই তাহলে থুজাও দিতে পারি। তাহলে আপনার দেখতে হবে আপনি কোনটা বেশি পাচ্ছেন, তবে সেখানে নোসোড হলে খুব ভালো হয় এখানে। তাহলে মেডোরিনাম আমি দেখা গেল একটু হাই পোটেন্সিতে ওয়ান এম বা টেন এম এর দুটো ডোজ দেবো। অবশ্যই কিন্তু মেডোরিনামের লক্ষণ থাকতে হবে। দুটো ডোজ দেবো, দুটো ডোজ দিয়ে just wait and watch, wait and watch, আপনি ওয়েট করুন। এবার যদি দেখছেন যে না পেশেন্ট যেখানে এসে স্ট্যান্ড স্টিল হয়েছিল সেখান থেকে যেন কিছুটা বাধাটা ছেড়ে গেছে, পেশেন্ট বলছে না এখন কিন্তু একটু ভালো লাগছে, ভালো আছে। এইবার তারপরেও আপনি পরের ভিজিটেও আপনি ওয়েট অ্যান্ড ওয়াচ দেখবেন যে পেশেন্ট কি আবার ভালোর দিকে যাচ্ছে। যদি ভালোর দিকে যায়, যতদিন ভালোর দিকে যাবে ততদিন আপনি ওয়েট অ্যান্ড ওয়াচ করুন, এবং যখন গিয়ে আটকে যাচ্ছে তখন আপনি মেডোরিনাম উচ্চ শক্তিতে দিতে পারেন, অথবা এইটা ইন্টার কারেন্ট মেডিসিন হিসাবে দুটো ডোজ দিলেন, দিয়ে দেখবেন যে আবার কি পালসেটিলার লক্ষণ পাওয়া যাচ্ছে। এবার আপনার আবার দেখতে হবে যে আপনি পালসেটিলার লক্ষণ, কেননা সাধারণত দেওয়া হয় এটা ইন্টার কারেন্ট মেডিসিন হিসাবে, যেখানে বাধাটা ছিল সেই বাধাটা জ্বরটা যখন ছেড়ে গেছে তখন আপনি আবার যে পেশেন্ট পালসেটিলার সব লক্ষণ ছিল সেই পালসেটিলা সে আবার ফিরে যেতে পারে, তখন আপনি আবার দেখতে হবে যে আপনার পালসেটিলার লক্ষণগুলো ফিরে আসছে আবার নাকি মেডোরিনামের লক্ষণগুলোই রয়েছে। যেইটা আপনি দেখবেন সেইভাবেই দেবেন। যদি দেখছেন যে আবার পালসেটিলার সব লক্ষণগুলো ফিরে এসছে, আপনি টেন এমে গিয়ে আটকে গেছিলেন বা ফিফটি এমে গিয়ে আটকে গিয়ে গেছিলেন, আবার ফিফটি এম দুটো ডোজ দিন, দেখবেন পেশেন্ট আবার দৌড়াচ্ছে। দৌড়াচ্ছে মানে কি খুব ভালো আছে।
আবার ওয়েট অ্যান্ড ওয়াচ করে আবার সিএম দেবেন, অথবা কেউ যদি জিরো টোয়েন্টি পর্যন্ত দিয়েছিলেন বা পনেরো কুড়ি ষোলো যা পর্যন্ত দিন না কেন, তারপরে আপনার ফার্দার পোটেন্সি দিন, দিতে দিতে দেখবেন পেশেন্ট কমপ্লিট কমপ্লিট কিওর হয়ে যাবে। তাহলে এইটা এখানে আমাদের বুঝতে হবে, পেশেন্ট একজন পেশেন্টকে তার কনস্টিটিউশনাল মেডিসিন দেওয়া হয়েছে, দেওয়ার পরে পেশেন্ট অনেকটা ভালো আছে কিন্তু এক জায়গায় গিয়ে আটকে গেছে, স্ট্যান্ড স্টিল, তখন আমরা একটা anti miasmatic, deep acting anti miasmatic, এবং সেটা যদি নোসোড হয় খুব ভালো। আপনি যদি এসপিদের যদি হোমিও সাথী পড়ে থাকেন দেখবেন এসপিদের হোমিও সাথীতেও যে নোসোডের উপর খুব জোর দেওয়া হয়েছে, যেখানে স্ট্যান্ড স্টিল হয়েছে নোসোডের উপর, সেখানে অবশ্যই বলা হয়েছে যে দুই একটা ডোজ, হাই পোটেন্সির দুই একটা ডোজ। সেখানে মেডোরিনাম আমি ওয়ান এম বা টেন এমের দুটো ডোজ দিলাম, প্রয়োজন হলে সেখানে আবার ফার্দার পরের পোটেন্সির দুটো ডোজও দেওয়া হতে পারে যদি মেডোরিনামের লক্ষণগুলো থাকে। তাহলে পালসেটিলা ফিরে আসলাম না, আবার দুটো ডোজ দিলাম, দিয়ে আবার সেখানে পালসেটিলা ফিরে আসতে হতে পারে। এইভাবে বিভিন্ন রকমভাবে মায়াজমেটিক চেঞ্জ, মানে এইভাবে মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ডটা দেখে আপনার মেডিসিন চেঞ্জ করে আপনি যদি ঠিকমতো ওষুধ প্রেসক্রিপশান করতে পারেন, তাহলে দেখবেন পেশেন্ট যেখানে স্ট্যান্ড স্টিল হয়েছিল আবার সুন্দর সেখান থেকে রিকভারি করছে এবং পেশেন্ট সম্পূর্ণ সুস্থ দিকে যাচ্ছে। তা এই ছিল আজকের ভিডিও। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানান কেমন লাগলো, অথবা যদি আপনার মনে হয় কোনো সাজেশান দেওয়ার আছে বা কিছু বলতে চান তাহলেও কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। নমস্কার বন্ধুরা, এই বলে ভিডিও শেষ করলাম।